সকাল থেকে আমার ফোনের স্টোরেজটা ফুল বলে ভিডিও অন করতে পারিনি, তো এক্ষুনি ভাই এলো নিতে। যাব হচ্ছে আমাদের বাড়ির ওখানে একটা নিমন্ত্রিত বাড়িতে আর স্বাদের অনুষ্ঠান, আমার ভাইয়ের বউয়ের স্বাদ, তো সেখানেই যাব, মানে পাড়াতুতো ভাই আর কি। তো যেটুকু যেতে আসতে আর অনুষ্ঠান বাড়ি যেটুকু আছে সেটুকুই দেখাবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। টাটা। আর এই যে রেডি হয়ে গেছি, আজকের এই আউটফিটটা কেমন লাগছে সেটাও জানিও। চলে এসছে এই যে ভাই আর এই যে আমাদের নন্টু, দুজনেই উঠে পড়েছে, মানে বাবান। আমাদের পকোশোনা ঘুমিয়ে পড়ছে, আমাদের খুব তাড়াহুড়ো, এখন তাড়াতাড়ি করে গিয়ে অনুষ্ঠান বাড়িতে যেতে হবে। এই কেচে কুচে উঠলাম, খুব বৃষ্টি শুরু হয়ে গেছিল। সাইকেলটা তালা দেওয়া আছে ভিতর থেকে। তো এই বেরিয়ে গেলাম, যাই ঘুরে আসি। আমার ডেস্টিনি হচ্ছে বিরাটি আর নিউ ব্যারাকপুর, আমি এর বাইরে আর কোথাও যাই না। তো কথা বলতে বলতেই চলে এসেছি বাড়ির সামনে, আর আমাদের এই ক্লাবটাতেই হচ্ছে অনুষ্ঠানটা। দেখা যাচ্ছে না, যাই হোক সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। আর বাইকে এসেছি তো চুলগুলো হুড়কো খুড়কো হয়ে গেছে। এই যে বাবাও চলে এসেছে, আর মা বোন আর আমাদের বাবি সোনা এখন আসেনি, ওরাও চলে আসবে, আসলে সবাই তারপরে একসাথেই ভিতরে যাব। আর এই যে বাবান, বলতে বলতে মা বোন ওরাও চলে এসেছে। মা বোন আর বিটু চলে এসেছি তো, আমি চলে এসেছি। মা আসে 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 মা আসে আসে আসে। ও ওখান থেকে ডিঙিয়ে আসতে পারে না, জিজ্ঞেস করছিস ওকে?
ওখান দিয়ে লাফিয়ে দিয়ে
ও তা দে ওকে নিয়ে লাভ দে তুই। হ্যাঁ তো চলে এসেছি। তো চলে এলাম, চলো এবার ভিতরে ঢোকা যাক। আর এই যে আমাদের ক্লাব দেখো, তো আমরা ক্লাবে গেছিলাম, ওরা ওদের নিয়মটা বাড়িতে হচ্ছিল বলে ওরা এইমাত্র ক্লাবে এলো। এই যে মাম্পিদি, আর এই যে যার অনুষ্ঠানে এসেছি ওই যে হচ্ছে সেই জন, আর ওই যে হচ্ছে আমার ভাই।
এখানে আসো, এখানে আসো। হ্যাঁ,
তো চলো বৃষ্টি পড়ছে, চলো আস্তে আস্তে চলো। ঢুকলাম, কারেন্টটা চলে গেল। যাই হোক এই অন্ধকারে দিয়ে দিই গিফটটা বোনের হাতে।
মা দাও, আবার সরে যাচ্ছে, এরকম দাঁড়াও, সরে যাচ্ছে কেন? ঠিক আছে,
দুটোর বেশি বেজে গেছে, ওখানে কিছুটা টাইম কাটিয়ে এবার আমরা চলে এসেছি উপরে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে আমাদের পাড়ার প্রত্যেকে আছে, সব এখানে চেয়ার আস্তে আস্তে ভরাট হবে, তারপরে খেতে দেবে। তো আমরা এসে চেয়ারে বসে পড়েছি, আর ওর ঘুম পেয়ে গেছে বলে আমরা একটু তাড়াতাড়ি বসে পড়লাম। তাকাও ওইদিকে তাকাও।
দেখেছি দেখেছি।
হ্যাঁ, ওই জন্য আবার পাতা দিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি মেনুতে আছে।
মানে আমাদের জেঠু আর আমার বাবা ওই টেবিলে বসেছে, আমরা বসেছি এই টেবিলে জানলার ধারে। কারেন্ট নেই যেহেতু, এখন বাইরে দিয়ে সুন্দর হাওয়াটা দিচ্ছে। একটু আগে খুব বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের মাঠ, জল জমে গেছে, হাওয়া দিচ্ছে সুন্দর, জানলা দিয়ে হাওয়াটা ঢুকছে, এর জন্য আমরা এই পাশটা করে বসেছি।
টাইট ওর গায়ে।
আমার দিদিকে, আমি দাদাকে সবাইকে পেয়ে গেছি।
পিপিকে আর দাদাকে সবাইকে পেয়ে গেছে ও।
তুমি আনন্দ পেয়েছো?
আর আর আরে কি বলছো শোনো শোনো বাবা,
তুমি আনন্দ পেয়েছো?
আমি ওকে পিছু উঠে পেয়েছি।
ও খেলো,
আমি ওকে পেয়েছি, আমি ওকে পেয়েছি, আমাদের দুজনকে এখন তো থাকি না, ও পেয়েছে তাই বলছে দুজনকেই পেয়েছি, দাদাকে পেয়েছি পিপিকে পেয়েছি।
সবাইকে পেয়ে। হুম।
তাই শোনা,
তুমি দল দিকে দাদা।
আমাদের প্লেটটা পড়েছে এই প্লেট, আর নম্রতাদের প্লেটটা পড়েছে এই প্লেট, ফুল প্লেট।
আমি এটা নেবো। আরে আমরা খাবার খাবো না, আমরা শুধু প্লেট দেখব।
হ্যাঁ প্লেট দেখবো আমরা, প্লেট দেখে খাবো, সুন্দর সুন্দর প্লেট।
সুন্দর কাজটা। চলে এলো ঝুড়ি আলু ভাজা, ডাল, লেবু, এটা দিয়ে আগে ভাতটা খাই।
দিদিকে ভরে দিদিকে ভরে দিয়ে গেছে,
দেওয়ার নিয়ম, দেওয়ার নিয়ম কি সুন্দর।
দিদি খাচ্ছিল দিদি।
এটা ওনার ইচ্ছায় দিয়েছে আর এটা আমার ইচ্ছায় দিয়েছে। আমার ছেলে বসে আছে, বলছে পার্শে মাছ দিয়েছে, বলছে নেবো না। আমি বলছি তাহলে কি নিবি? বলে এরপরে মটন আসবে।
ওই যে সবার খাওয়া হয়ে গেছে, ওই ওর পাশে একটু ভাত রয়েছে, আমাদের সবার হয়ে গেছে।
পার্শে মাছ রেখে দিয়েছে মটন খাবে বলে। আহারে বেচারা। তো এখানে খাওয়া শেষ হয়ে গেল, যখন বেরোবো বেরিয়ে বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
স্নান করে
আজকের ব্লগটা এইটুকুই, যেহেতু মিনি vlog দিচ্ছি ওই জন্য বড় কিছু না, ছোটই একটা vlog তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এলাম এই ভাইয়ের বউয়ের সাথে, তো অনেক অনেক শুভকামনা যে সুন্দরভাবে পৃথিবীতে বাচ্চাটা আসুক, মা বাচ্চা দুজনে যেন খুব সুন্দর থাকে আর দুই পরিবারে মিলে যেন অনেক আনন্দ পায়। কেননা বাচ্চা হওয়া জিনিসটা হচ্ছে, আর যেহেতু এটা প্রথম বাচ্চা, মানে নিজেদেরও তো একটা সময় এরকম গেছে, খুবই ভালো লাগে। তো আশীর্বাদ করি ও যেন খুব ভালোভাবে সন্তানেরকে নিয়ে আসুক পৃথিবীতে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
দেখে নাও, এই হচ্ছে ক্যামেরাম্যান। টাটা।